পাস, কাউন্টার অ্যাটাক জনাই মিষ্টি পাপা দলের, 1-এর বিরুদ্ধে 2, গোল হতে পারে। ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার বাপন, আবারও বাপায় শট, গুড গোল, দারুণ গোল করলেন জনাই মিষ্টি পাপা দলের সত্যম। আর সত্যম থেকে ফাঁসি দিয়েছে রফিকুল, গোল হতে পারে, দারুণ গোল রফিকুল। আবারও টার্গেট, দূর থেকে টার্গেটের শট, ও গুড গোল। আর গোলরক্ষক কিছুটা ক্যাজুয়াল নিলেন, ভেবেছিলেন বাইরে যাচ্ছে। চয়ন, চয়নের বাপায় শট, গুড গোল চয়ন, দারুণ গোল করলেন চয়ন। টার্গেট থেকে বাবু, বাবু থেকে লং বল সাদ্দামের উদ্দেশ্যে রফিকুল, রফিকুলের শট, গুড গোল রফিকুল, দারুণ গোল করলেন। ও স্লিপ করে পড়লো সত্যম, সত্যম স্কুপ করে দিয়েছেন, ও হো হো হো, বিপদ ঘটতে পারে বক্সের সামনে জটলা। ও গুড গোল, দারুণ গোল করলেন চয়ন। টার্গেট চয়ন, চমৎকার 1-2 টার্গেট, মিস পাস, গোল কিক, বিপদ ঘটতে পারে বক্সের সামনে জটলা। ও গুড গোল, দারুণ গোল করলেন চয়ন। ও গুড গোল, দারুণ গোল করলেন চয়ন। 1-0 গোলে এগিয়ে গেল টিঙ্কু অয়ন গোল্ড, আর গোলটি করলেন চয়ন। আর খেলাটি হচ্ছে তোমার বড়তাজপুর হাই স্কুল মাঠে খেলা হচ্ছে। আর গোলটি করলেন চয়ন, 1-0 গোলে এগিয়ে গেল টিঙ্কু অয়ন গোল্ড। আর পিছিয়ে পড়লো জনাই মিষ্টি পাপা। আর প্রথমার্ধে খেলা চলছে। চয়ন, সেখান থেকে রফিকুল হট করছেন, রফি গুড বল, সাদ্দাম, ও স্লিপ করে পড়লো সত্যম, সত্যম স্কুপ করে দিয়েছেন, ও হো হো হো, আবারও স্লিপ করলো গোলরক্ষক। বক্সের সামনে সম্ভবত প্রচণ্ড স্লিপ রয়েছে, এখানেও স্লিপ রয়েছে। রফিকুল, রফি থেকে চয়ন, চয়নের বাপায় শট, গুড গোল চয়ন, দারুণ গোল করলেন চয়ন।
শট, গুড গোল চয়ন, দারুণ গোল করলেন চয়ন। আর 2-0 গোলে এগিয়ে গেল টিঙ্কু অয়ন গোল্ড। গোলটি করলেন চয়ন, চয়ন তার দ্বিতীয় গোল সম্পূর্ণ করলেন। আর পিছিয়ে পড়লো জনাই মিষ্টি পাপা। এই খেলাটা এনটিপি 3000 টাকা। প্রথম অর্ধে খেলা চলছে, 2-0 গোলে পিছিয়ে পড়লো সাদা জার্সি পরিণত দল জনাই মিষ্টি পাপা। বাবু, বাবু থেকে টার্গেট, টার্গেট থেকে নিচে নামিয়ে দেওয়া হলো গোলরক্ষক বাপন, বাপন থেকে সত্যম, আবারও টার্গেট, টার্গেট থেকে বাবু, বাবু থেকে লং বল সাদ্দামের উদ্দেশ্যে রফিকুল, রফিকুলের শট, গুড গোল রফিকুল, দারুণ গোল করলেন। রফিকুলের শট, গুড গোল রফিকুল, দারুণ গোল করলেন রফিকুল। 3-0 গোলে এগিয়ে গেল টিঙ্কু অয়ন গোল্ড। আর গোলটি করলেন রফিকুল, ভালো পাসটি দিলেন সাদ্দাম।
2 নম্বর খেলা হচ্ছে, যে খেলা করছে
আর 3-0 গোলে এগিয়ে গেল
2 নম্বর চলছে, রফিকুলদের চলছে 7 নম্বর।
টিঙ্কু অয়ন গোল্ড, পিছিয়ে পড়ল জনাই মিষ্টি পাপা। বাপন, না দিনেশ খেলছে না এখানে। সত্যম, সত্যম থেকে চয়ন, আবারও সত্যম, বাপন, বাপন সময় নিচ্ছেন। বাবুর উদ্দেশ্যে বল, বাবু, ও miss pass, counter attack Janai Mishti Papa দলের, একের বিরুদ্ধে 2 গোল হতে পারে। ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার বাপন, আবারও বাপায় শট, গুড গোল, দারুণ গোল করলেন জনাই মিষ্টি পাপা দলের। Miss pass, counter attack Janai Mishti Papa দলের, একের বিরুদ্ধে 2 গোল হতে পারে। ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার বাপন, আবারও বাপায় শট, গুড গোল, দারুণ গোল করলেন জনাই মিষ্টি পাপা দলের আর জার্সি নাম্বার 2। এই মুহূর্তে খেলার ফলাফল 3-1। না, ঝাঁকারি টিম নেই এখানে, ঝাঁকারি টিম বিকেলা বড়িজাটি মাঠে খেলবে। লিগের খেলা রয়েছে, ঝাঁকারি টিমের বড়িজাটি মাঠে খেলবে ঝাঁকারি টিম। প্রথম অর্ধে খেলা চলছে, প্রথম অর্ধে কিন্তু ইতিমধ্যে 4-4টি গোল আমরা দেখলাম। ইয়েলো জার্সি বোনের দল আর টিঙ্কু অয়ন গোল 3টি গোল করলো এবং সাদা জার্সিতে রয়েছে জনাই মিষ্টি বাবা একটি গোল করলো। এই মুহূর্তে খেলার ফলাফল 3-1। বাপন, বাপন থেকে চয়ন, ভালো রিসিভ, চয়ন থেকে গুড বল, সাদ্দাম গোল ছেড়ে বেরিয়েছে গোলরক্ষক
আরে গোলকি কোথায় চলে যাবে?
সাদ্দাম এবং গোলকির মধ্যে বল দখলের লড়াই, আর শেষমেশ ফাউল করলেন গোলরক্ষক
ও গোলকি কোথায় চলে যাবে? গোল তো লেগেই খায় গোলকি।
সত্যম। আর সত্যম থেকে ফাঁসি দিয়েছে রফিকুল, গোল হতে পারে, দারুণ গোল রফিকুল,
গোলকিপার দেখ,
হতে পারে, দারুণ গোল রফিকুল।
গোলকিপার দেখ,
আর 4-1 গোলে এগিয়ে গেল টিঙ্কু অয়ন গোল, গোলটি করলেন রফিকুল।
গোলকিপারকে মেরে
আর প্রথম অর্ধের খেলা চলছে, 5-5টি গোল আমরা ইতিমধ্যেই দেখলাম। 24, 24, 24। রাত জাগরা খেলছি কি জানি না গো, যদি থাকে তবে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই কোণের দিকটা মাঠ ভিজে রয়েছে, যার জন্য এত স্লিপ হচ্ছে। সাদ্দাম মিসপাস, চয়ন, হ্যাটট্রিক কি হবে চয়নের? চয়ন হোল্ড করছেন, চয়ন এবং রফিকুল দুজনই দুটি দুটি করে গোল করেছে। সাদ্দাম, সাদ্দাম শট হতে পারে, সাদ্দামের শট, বলটি সাইড নেটে গিয়ে ফিনিশ করলো। আর গোল কিক।
ওকে নিয়ে ঢোকা ঢোকা।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। বাবু, বাবু থেকে লং বল, উদ্দেশ্য ছিল টার্গেট, মিস পাস, ক্লিয়ার করলেন টার্গেট রফিকুল। সেখান থেকে হাসান, পরিবর্তিত প্লেয়ার হিসেবে সবে মাঠে নেমেছে হাসান। গোলকিপার বাপন, বাবু, ও মিস পাস, টার্গেট, টার্গেট থেকে হাসান, হাসান থেকে চয়ন, চয়ন থেকে আবারও হাসান, ও good ball, Satyam centre, Chayan, hat trick কি হবে চয়নের? ভাসিয়ে দিয়েছে টার্গেটের উদ্দেশ্যে, গোল কিক। চয়ন, ভালো বল, রফিকুল ফার্স্ট চান্সে রিসিভ করতে পারলেন রফিকুল। আবারও চয়ন নিজেদের মধ্যে খেলে নিচ্ছে। আক্রমণে টিঙ্কু অয়ন গোল, বাপায় শট আর ডিফ্লেক্ট হয়ে corner kick, throwing, Rafiqul miss pass, Satyam থেকে টার্গেট, সেখান থেকে বাবু, হাসান, হাসান থেকে বাপন, নিজেদের মধ্যে খেলে নিচ্ছেন। দ্বিতীয় অর্ধে খেলা চলছে। চয়ন, বাবু, বাবু থেকে লং বল, উদ্দেশ্য ছিল target, handball. Rafiqul, hat trick কি হবে রফিকুলের? ও কিছুটা ক্যাজুয়ালি শটটা নিলেন রফিকুল। হাসান, রফি, আবারও Hasan, goal kick, long ball, বাপায় shot, দুর্বল শট, টার্গেট, টার্গেট থেকে Bapan, miss pass, goalkeeper Bapan, goal হতে পারে, বাপায় শট জমা পড়লো।
চয়ন, চয়ন টার্গেট, টার্গেট থেকে রফি, হাসান, ভালো বল, রফিকুল, রফিকুল,
চলে যাই। বস।
শট। তুমি বসবে নাকি? তুমি বসো সেটা।
হ্যাঁ, ওদেরকে রেডি।
বাপন।
সবাই ঠিকঠাক ভাবে বেরোবে না। কি লিগ খেলা? হ্যাঁ, লিগ তো একটাই।
আর রফিকুল,
আগে থেকে তো বলা
চয়ন, সেখান থেকে হাসান, হাসান থেকে বাবু, আবারও টার্গেট, দূর থেকে টার্গেটের শট, ও গুড গোল। আর গোলরক্ষক কিছুটা ক্যাজুয়াল নিলেন, ভেবেছিলেন বাইরে যাচ্ছে। আবারও টার্গেট, দূর থেকে টার্গেটের শট, ও গুড গোল। আর গোলরক্ষক কিছুটা ক্যাজুয়াল নিলেন, ভেবেছিলেন বাইরে যাচ্ছে, বলটি পোস্টে লেগে গোলের মধ্যে চলে গেল। আর খেলার ফলাফল 5-1, 5-1 গোলে এগিয়ে গেল টিঙ্কু অয়ন গোল্ড। গোলটি করলেন টার্গেট। এটা 2 নম্বর খেলা হচ্ছে এটা। সেখানে টার্গেট, আবারও হ্যান্ডবল।
বিমল শান্তি।
ও ভালো রিসিভ সত্যম। টার্গেট, টার্গেট থেকে হাসান, হাসান, হ্যাঁ লং বল, আবারও সত্যম, গুড বল চয়ন, চয়ন একাই কিন্তু দু তিনজনে কাটিয়ে নিল। চয়ন, রফিকুল, শেষমেশ কর্নারের মাধ্যমে বিপদ মুক্ত করলেন। বাবু পেলেন না। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি। আর 5-1 গোলে জয়লাভ করলো ইয়েলো জার্সি পরিণত দল টিঙ্কু অয়ন গোল্ড।